হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুল্লাহ আল সাদ, আপনারা দেখছেন Abdullah Al Saad science and technology. আবারও বিজ্ঞান আর প্রযুক্তি বিষয়ক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটাও বিজ্ঞানের প্রযুক্তি ভিডিও, কারণ ইউটিউব বুঝে নিতে বিজ্ঞান প্রযুক্তির ভিতরে, ঠিক আছে। আর কথা না বলে আমাদের মূল ভিডিওতে আমি জাম্প করব, ঠিক আছে। আমরা মূল ভিডিওর টপিকটা দেখে আসি। How to create a professional YouTube channel, একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করবেন। এটা তার আগে বলতে চাই, আপনি কোনো জায়গায় শুনছেন অথবা কারো মুখে শুনছেন যে ইউটিউব থেকে এক জায়গায় যাওয়া যায়, একটা জায়গা তৈরি করা যায়, নিজের ট্যালেন্ট দেখানো যায়, হ্যাঁ, আর হইতেছে গিয়া নিজের পরিচিতি করা যায়, পরিচিত হওয়া যায়, আর নিজের ফেমাস বানানো যায়। তারপর ইউটিউব থেকে মেন হলো নগদীকরণ করা হয়, মানে টাকা ইনকাম করা হয়, টাকা ইনকাম করা যায় খুব সহজে। এই জিনিস আপনারা কোথাও শুনছেন, নাহলে কোনো জায়গায় দেখছেন, নাহলে কারোর মুখে শুনছেন, পরে কিন্তু আপনারা এই জিনিসটা করার জন্য প্রস্তুত হয়েছেন। এখন তার আগে আপনার কিছু ট্যালেন্ট থাকতে হবে, আপনি কি নিয়ে এটা তৈরি করার আগে আপনার কিছু মাইন্ডসেট করতে হবে যে হ্যাঁ, আমার চ্যানেলের নামটা কি হবে, আমি কি টপিক নিয়ে ওই জায়গায় ভিডিও তৈরি করব, কেন ভিডিও তৈরি করব। আমার অনেকে ফেস ক্যাম ভিডিও তৈরি করতে পারে না, নিজের ফেস দেখানো শরমের মনে করে, রাস্তাঘাটে মানুষ কি বলবো না বলবো এটা অনেকে লজ্জাজনক মনে করে। তারপর অনেকে নিজের ভয়েসটা দিতেও কষ্টদায়ক, লজ্জার মনে করে। এইসব বিষয় সব এটার ভিতরে কাজ করে। আপনি যদি হুট করে একটা চ্যানেল তৈরি করে ফেলান, পরে যদি ওই জায়গায় ভিডিও আপলোড করতে যায় আপনার সমস্যা হয়, তাহলে কিন্তু গ্রো করতে পারবেন না। একটা মূল থিম নিয়ে আপনি জায়গায় কাজ করতে হবে, কারণ ইউটিউব হচ্ছে এমন একটা জিনিস যে জায়গায় অনেক মানুষ এ জায়গা থেকে অনেক বড় পর্যায়ে চলে গেছে, আমাদের মতো ছোট ছোট না, অনেক বড় জায়গায় চলে গেছে অনেক মানুষ, যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। যদি ইউটিউবে আসতেই হয় ভালো একটা মাইন্ড সেট করতে হবে, একটু রিচার্জ করে আপনি এই জায়গাটা বুঝতে হবে, ভালো করে বোঝানোর পর আপনি এই জায়গায় কাজ করতে হবে। যদি উল্টাপাল্টাভাবে কাজ করতে জন্য বলছে শুরু করে দিলেন, এরকম না। আপনার ভিতরে যদি ট্যালেন্ট থাকে, যদি কোনো সৃজনশীলতা থাকে, তাহলে এই জায়গায় আপনি এসে দেখাইতে পারেন। যদি আপনি আমার ভিডিও দেখে যদি আপনি একটা চ্যানেল তৈরি করে ফেলান, একটা ভিডিও তৈরি করে ফেলান, তাহলে কিন্তু হবে না। কারণ আমি এটার মধ্যে অভিজ্ঞ। কারণ আমার একটা আব্দুল্লাহ স্যার টেলিভিশন একটা বড় একটা চ্যানেল আছে, যাই অত বড় না, আমার কাছে এই কয়েকটা চ্যানেল থেকে ওই চ্যানেলটাকে বড় মনে হয়, সেজন্যই বড় বলতেছি। কারণ ওই জায়গায় আমার কাজ করতে যাই ইউটিউবে অনেক ভিডিও দেখতে হয়েছে, তারপর ওই চ্যানেল আমি গ্রো করতে পারিনি। তারপর চিন্তা করলাম আরও কয়েকটা চ্যানেল খুলে অন্য অন্য টপিকে। ওইটা আমার শিক্ষামূলক, এডুকেশনমূলক আব্দুল আসাদ টেলিভিশনের চ্যানেলটা হলো শিক্ষামূলক ইউটিউব চ্যানেল। ওই জায়গায় আমি এক এক প্রতিদিন শিখাই একটা বিষয়, শিখানো মানে অন্য অন্য আমি জিনিস শিখাবো যদি সাপোর্ট করেন পরবর্তীতে শিখাই। মেন কথা হচ্ছে ওই জায়গায় আমি শিখাই। আর ওই জায়গা থেকে কারণ কী হইতেছে, আমি অনেক জিনিস অনেকগুলো ভিডিও দেখেছি কীভাবে থাম্বনেল তৈরি করতে, ওই জায়গায় আমি থাম্বনেল তৈরি করছি। পরবর্তী চেষ্টা করলাম যে এত যে জ্ঞান অর্জন করলাম আমি ওই চ্যানেলের থেকে বা ওই চ্যানেল তৈরি করার একটা পর্যায়ে নিয়ে যাওয়া পর্যন্ত যতটুকু জ্ঞান অর্জন করছি তা আমি এই জ্ঞানটাও মানুষকে দেই। পরে আমি শুরু করলাম Abdullah Al Saad science and technology. আমি টেকনোলজি তো দেখছি, ওইটা গ্রো করতে, এটা টেকনোলজি না বিজ্ঞান না, একটা জিনিস বানাবো মেয়েদের খরচ হয় না। তো চেষ্টা করলাম যে এই জিনিসটা আমি করা শুরু করি, পরে চ্যানেলটা শুরু করে দিছি। এখন যদি আপনি আমার ভিডিও দেখার পর যদি এটাই শুরু করেন না, আপনি জায়গায় আর কোনো দিন কাজ করেন নাই, প্রথমে শুরু করতে যাচ্ছেন, তখন আপনার সৃজনশীলতা, আপনি কি পারেন না পারেন, এই পুরা ব্যাপারটা বুঝার পর আপনার এই জায়গায় কাজ করতে হবে। যদি হুট করে কাজ করে দেন তাহলে কিন্তু সফলতা পাবেন না। বা অনেক ইউটিউবার, অনেক পুরান পুরান ইউটিউবার আছে, তারা এক বিষয় সফল করে, সফলতা হয়নি, আরেক বিষয় হয় নাই, আরেক বিষয় হয়নি। সেজন্য আপনি নিজেকে প্রশ্ন করবেন যে আমি কি বিষয়ে ভালো পারি, তারপর সেই জায়গা থেকে যে উত্তরটা আসবো সেই উত্তরটা নিয়ে আপনার জায়গায় কাজ করতে হবে। প্রতিনিয়ত কাজ করবেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন। যার ডিটেলস যদি শিখতে চান যে এই টপিক থেকে পুরো একদম পার্ট টু পার্ট, তো কমেন্ট বক্সে জানাবেন, আমার একটু সাপোর্ট করবেন। তাহলে এই ধরনের ভিডিও এরকম এই বিষয়ে সায়েন্স আর টেকনোলজি বিষয়ক ভিডিও আরও সামনে পাবেন। আর প্রফেশনাল ইউটিউব চ্যানেল হতেছে গিয়া, ইউটিউব চ্যানেল মোটামুটি সবারই থাকে, মানে জিমেল যদি একজনের থাকে তার একটা ইউটিউব চ্যানেল থাকে, জিমেল থেকে ইউটিউব চ্যানেল খোলা। প্রফেশনাল হইতেছে গিয়ে আপনি চ্যানেলটা তৈরি করবেন জিমেল থেকে, সুন্দরভাবে আলাদাভাবে একটা চ্যানেল তৈরি করবেন। জিমেল থেকে ক্রিয়েটে চ্যানেলে যাবেন, যাওয়ার পর ওই জায়গা থেকে আপনার ব্যানার, লোগো এগুলো লাগাইতে হবে। তারপর ওই জায়গার নিচে দেখবেন আপনার যোগাযোগ, সামাজিক যোগাযোগের মাধ্যমের ফেসবুকের আইডি, ওই জায়গায় লিঙ্ক দেওয়ার জায়গা আছে। তারপর আপনারা যদি আরও চ্যানেল থাকে তারপর ওই জায়গায় আপনি চ্যানেলগুলো দিতে পারবেন। তারপর আপনি ভিডিও আপলোড করতে হবে, অ্যাবাউট আপনার কিছু লিখতে হবে, বিজনেস জিমেল লিখতে হবে। তারপর এরকম মানে প্রফেশনাল একদম পেশাদার মানে পেশা থাকে না, একজন পেশা মানে চাকরি, মানে চাকরি কীভাবে করবেন, চাকরির একটা নিয়ম থাকে, সকালে ওইটা যাওয়া লাগে, সেই এক ধাপ ধাপা ধাপ যে ধাপে ধাপে যে জিনিসগুলো করবেন এটাকে প্রফেশনাল বা পেশাদার বলা হয়। এই জিনিসটা করতে চাইলে আমাকে কমেন্ট করবেন, আমি পরে ডিটেলস মোবাইলের স্ক্রিনের ভিডিও সব আমি আপনাদেরকে বুঝাই দেবো, দেখাই দেবো। কারণ এ বিষয়ে কথা বলা দরকার আছে। আপনি জায়গায় কেন চ্যানেল তৈরি করবেন, কারণ আপনার কাছে প্রতিভা আছে, এটা এই জায়গায় আপনি দেখাবেন, অন্য কোনো জায়গায় দেখাতে পারবেন না। পরে আপনি ডিসাইড করছেন যে আমার এই জায়গায় কিছু করার দরকার, পরে আপনি একটা মাইন্ডসেট করে এই জায়গায় আসছেন। অনেকে বলে এই ইউটিউবটাকে কি পেশা হিসাবে নিব নাকি আমার সরকারি জব নাকি চাকরিকে পেশাদার হিসাবে নিব। তার আগে বলতে চাই, এটা আপনি উত্তর দিতে পারবেন। আপনাকে নিজেরে নিজে প্রশ্ন করবেন যে আমি কোন জায়গায় ভালো, আমি কি লেখাপড়ায় ভালো, আমি কি চাকরি করতে পারবো? এ নিজেকে নিজে প্রশ্ন করার পর যে উত্তরটা আসবো সেটা দিয়েই কাজ করবেন। মনে করেন এই ইউটিউবে অনেকে সফলতা পায় একদিনের ভিতরে, 2 দিন, 3 দিন, 1 বছর, 6 মাস, 1 মাস, আর অনেকে 7 বছর, 8 বছর, 2-3 বছর হয়ে যায়, তারপরে কিন্তু সফলতা পায় না। এটা একটা সামাজিক যোগাযোগ মাধ্যম বা যেটাই বলে একটা প্ল্যাটফর্ম। এই জায়গায় হঠাৎ করে যে কেউ উন্নতি করে ফেলে এটা অন্য হিসাব, কিন্তু অনেকে কষ্টকর ভিডিও, ভালো ভিডিও তৈরি করার পর একটা পর্যায়ে যেতে পারে না, আর অনেকে হঠাৎ করে যেতে পারে। এখন যদি আপনি 3-4 বছর লেখাপড়ার দিকে মনোযোগ দেন তাহলে আপনি শিওর যে সরকারি জব পাবেন যদি ভালো করে পড়াশোনা করেন। কিন্তু এই জায়গায় কিন্তু শিওরিটি নাই যে আমি ভালো ভিডিও তৈরি করতেছি আমার ভিডিওটা ভালো জায়গায় যাবে, এটা কিন্তু শিওরিটি নাই। কিন্তু আপনি যদি পড়াশোনা করেন 3 বছর যদি 4-5 বছর যদি সরকারি জবের জন্য পড়াশোনা করেন নিশ্চিত পাবেন, কারণ ভালো করে পড়াশোনা করলে এটা সম্ভব। এটা অনেক যারা বড় হয়েছে, বড় বড় টিচার, ছাত্র যারা ছিল তারাও বলছে। কিন্তু এই জায়গায় আপনার কোনো নিশ্চয়তা নেই, সেজন্য আপনার ডিসিশন আপনাকে নিতে হবে যে আপনি জায়গায় কাজ করবেন নাকি পড়াশোনার দিকে মনোযোগ দিবেন। ঠিক আছে, পার্ট টাইম হিসেবে 100 ভাগের 99 ভাগ আপনি পড়াশোনার পিছনে ব্যয় করবেন, 1% এই জায়গায় যদি ব্যয় করতে মনে চায় করবেন। মনে করেন 3 ঘন্টা প্রতিদিন জায়গায় ব্যয় করবেন, মনে করেন সপ্তাহে একটা ভিডিও তৈরি করবেন বা একদিনে একটা ভিডিও তৈরি করবেন, এরকম একটা নেবেন। কিন্তু এটার জন্যই যে আপনি বেশি লাইগা থাকবেন না, যে গ্রো হইতে একটু মানে উন্নতি করতে একটু দেরি লাগে অনেক সময়, তাড়াতাড়ি, এটা ভাগ্যের ব্যাপার আর কিছু ব্যাপার স্যাপার আছে। সেজন্য আপনার মাইন্ড আপনি ঠিক করার পরে জিনিসটা করবেন। এটাই বলার জন্য আজকে ভিডিওটা তৈরি করছি। আর এটাই তৈরি করার জন্য যে কমেন্ট করেন, পরবর্তীতে জানাই দেবো কীভাবে করবেন। সেজন্য আপনি আপনি প্রশ্ন করার পর যে উত্তরটা পাবেন সেই উত্তর দিয়েই এই জায়গায় কাজ করতে পারবেন। কাজ করা কোনো সহজ ব্যাপার, বেশি কঠিন না, সবাই করছে, আপনিও করবেন। যারা বড় হয়েছে তারা ওই জায়গার থেকেই একটা পর্যায়ের পর পর্যায়ে পর বড় পর্যায়ে চলে গেছে। সেজন্য ডিটেলস যদি কোনো বিষয়ে কোনো ব্যাপার নিয়ে জানতে চান তাহলে এটা আমি বলবো, কিন্তু আমাকে কেউ এরকম বলে না, সেজন্য আমার যা মনে চায় এসে বলি, আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে এটাই। আমার এটা ঠান্ডা লাগছে, আমার জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটা আমি এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতগুলো জানাই যাবেন, আর শেয়ার করে ভিডিওটা আপনার বন্ধুর কাছে পৌঁছে দিবেন। কোন ভিডিওটা how to create a professional YouTube channel, একটি পেশাদার ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করবেন, প্রশ্ন করছে কীভাবে তৈরি করবেন, আমাকে করছে এরকম, এইটা আপনি কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমি পরবর্তীতে তৈরি করে দেবো। কিন্তু এখন আমি জানাইলাম ইউটিউব ব্যাপারটা জানাইলাম, পরবর্তীতে ভিডিও তৈরি করে আমি শিখাই দেবো, এটাই। আর ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল নোটিফিকেশন প্রেস করে অল করবেন, যে কমেন্ট বক্সে আপনি মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন, শেয়ার করে ভিডিও ছড়াই দিবেন। আর সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে আরও সামনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।